লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে রে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, ঢাকা শহর আইসায় আমার পরাণ হইরাছে। তো গাইজ, আমরা আজকে শুটিং শেষে স্বপ্নকুঠি রেস্টুরেন্টে এসেছি। এখানকার আজকে দেখবো থাকুন। তা এখন কিন্তু আমরা প্রবেশ করবো। আসি, আসো। হাত ধরবে না আমার অপমান। তো গাইজ, প্রথমে আমি হাতটা কিন্তু ক্লিন করে নেব। আর এখানটা ভালো ইয়াম্মি। এখন আমি তো গাইজ, এখন আমি আমার সিটে প্রবেশ করব।
অর্ডার করুন, অর্ডার বলেন আপনারা কি খাবেন?
আর আসিফ অর্ডার করবে।
আপনারা কি খাবেন?
না, আজকে তোমার চয়েসেই খাবো, তুমি যেটা বলবা সেটাই খাবো।
না,
বলো।
এটা ফুচকা নেই,
ফুচকা নেই এখানে?
দেখাতে যাচ্ছে। আমি বৃষ্টি দেখে নেই, ভুলে গেছি।
হ্যাঁ, ফুচকা হবে না।
ফুচকা মেনুতে যা যাচ্ছে তো।
তাহলে হেলা পানি খেলে
তার চিকেন বার্গার আছে কিনা
চিকেন বার্গার এই সাইডে নাকি ফ্লেক বার্গার এটা
এখানে? একটা বার্গার মারুফ ও তো ইয়ে খাবে না।
কেন? এটা ফ্লেক বার্গার নিলে কোন দিকে?
ও তিনজন মিলে ইয়ে খাই, পিৎজা খাই। খাবা? তুমি পিৎজা খাবা? তুমি খাও না? কেমন খাও?
খাই তো ভালো।
হ্যালো, অর্ডার দেন, অর্ডার দেন, অর্ডার দেন।
আমেরিকান পিৎজা। হ্যাঁ,
ওইটার ডাক দেন।
8 পিস দেই 520 টাকা। দিব দিব
8 পিস 520 টাকা।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের চিকেন পিৎজা এসে গেছে। তো এখন কিন্তু খাওয়ার পালা।
খাবো।
আপনাদের অনেক মিস করতেছি, আর কিন্তু বলেই তো রেখেছি আমার চ্যানেল যে যে সাবস্ক্রাইব করবে তাকে আমি স্পেশালি বার্গার খাওয়াবো। তো কে কে পিৎজা খাইতে চান আমার সঙ্গে এখনই চলে আসেন। আমার তো আর দেরি সহ্য হচ্ছে না, মনে হচ্ছে এখনই তাড়াতাড়ি খেয়ে ফেলি। তো চলেন let's go. প্রথমে আমি বমি করি।
আমি বলবো
ও প্রথমে আসিফ বলছে, আসিফ বমি করবে না, কিছু লাগবে।
না,
আমি তোমাদের তো গরম। আর একটা প্লেট
60 টাকা চাটনি এরা খাবে, এরা খাবে, তাহলে কি দেখাবে?
প্লেট। তুমি আমার পাশে বসলে না।
বাসায় তো
না, এগুলো কোনো কিছুর প্রয়োজন নেই।
দেখি।
বিসমিল্লাহ। ইয়ামি, এত মজা হয়েছে কি বলবো।
মধুর লাগান।
কি লাগবে? অবশ্য কিন্তু আসিফ আছে।
সেই স্বাদ, এত স্বাদকে
আসিফ কেমন হয়েছে ভাইয়া?
সেই স্বাদ, মধু ফিল।
সেই স্বাদ, বন্ধু খেয়ে।
হুম।
অনেক মজা হয়েছে দর্শক বন্ধুরা। আপনারা কে কে খাইতে চান এখনই আমার সাথে অ্যাড হন এবং এখনই আমাকে কমেন্ট করেন কে কে খাইতে চান।
এত এত মজা হয়েছে গাইস, কি বলবো, ওয়াও। এখানে নেক্সট আবার আসবো ইনশাআল্লাহ এই পিৎজা খাইতে। আসি এখানে আবার আসবা, ভালো লেগেছে। দাও ব্যাগটা ওই পাশে দাও, তুমি ওই পাশে আছো, তোমার সাথে আমি একটা পিৎজা খেয়ে পাল্লা দিব, কে আর দ্রুত খাইতে পারবে।
হুম হুম।
আসো আসো তার একটা দোকানে মাখা ফেলি, এটা আমি নেবো না।
50 আছে।
তো গাইস আমি আর আসির এখন কিন্তু পিৎজা খাওয়ার প্রতিযোগিতা দিব। তো দেখা যাক আজকে পিৎজা খাওয়ায় কে যেতে দিতে পারছো। আমি রেডি বলা স্টার্ট বলার সঙ্গে সঙ্গে নিয়ে খাবা। হ্যাঁ, 1 2, আমি 3 বলি না। 3। নষ্ট করা যাবে না। रुको जरा, सबर करेंगे।
হেরে গেছো, তোমাকে আরেকটা সুযোগ দেওয়া হলো, আমার মুখে তো শেষ না। রেডি গো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জিতে গেছি। এখন কিন্তু আমি কিন্তু পুরস্কারের কথা বলি নাই, কারণ এটা আমি গোপন রেখেছিলাম। বেশি না, 100 টাকা দাও, হেরে গেছো। দাও।
ধরেন 100 টাকা না দেন, 100 টাকা টাকা দিবেন।
আমার বিদায় আমাকেই বলে ম্যাও। যাই হোক, তাও আমি অনেক খুশি যে আমাকে পাখাটা দিয়েছে। এমনটা তো বলে না, এটা আমার কাছে টাকা নেই। তো গাইজ এখন আমি আমার খাওয়া কিন্তু শেষ, আর খাইতে পারছি না।
আমিও না।
তো এখন কিন্তু আপনাদের একটু গান শোনাবো, তো চলো। আমার চারপাশে দেখতে পাচ্ছি লাল নীল বাতি জ্বলছে, সবুজ। তো কি গান বলা যায় গাইজ? লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে রে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, ঢাকা শহর আইসায় আমার পরাণ ভইরাছে। আরে লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে রে, ঢাকা শহর আইসায় আমার পরাণ ভইরাছে, ঢাকা শহর আইসায় আমার পরাণ ভরাই জুড়াইছে। এবার কিন্তু আমাদের শেষ বিদায়টা গাইস, এবার কিন্তু বিদায় নিবে আমাদের আসিফ। কোনোদিন বিদায় নেয়নি, ওর কাছ থেকে আজকে আমরা বিদায় নিব। চলো
সো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে
অবশ্যই
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। Singer Bonna ইউটিউব চ্যানেলে ও পেজে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবে।
ইউটিউব চ্যানেলে এবং ফলো দিয়ে
মুখ দেখাতে পারে না।
তো কিন্তু আমার মুখ দেখাতে পারে তো আমার কিন্তু ভিডিও করে গাইস, ওই আমার ভিডিও করে, ওই আমার ক্যামেরাম্যান, তো আমার খালাতো
খালা তো।
ভাই, আচ্ছা জাকিয়ার বোন, ইয়া জাকিয়ার ভাই। তো গাইজ আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।